বিভিন্ন জাতি বিভিন্ন ভাষা ধর্মের চমৎকার সম্মেলন ঘটেছে বান্দরবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার দেখান যত জায়গায় গিয়েছি আমি বান্দরবনে অনেকবার এসেছি অসংখ্যবার এসেছি সাংগঠনিক কাজে এটা দ্বিতীয়বার এসেছি আর নিজে ঘুরতে এসেছি অসংখ্যবার প্রত্যেকবার যে বিষয়টি বান্দরবনকে অন্য অন্য জায়গা থেকে এগিয়ে রাখবে সেটি হচ্ছে তাদের অতিথি পরায়ণতা বান্দরগড়ের অতিথি পরায়ণতা সবসময় আমাদেরকে মুগ্ধ করেছে বিভিন্ন জাতি সত্তার যে চমৎকার সম্মেলন ঘটেছে দুঃখজনক বিষয় হচ্ছে সেটির সাংবিধানিক স্বীকৃতি আর তারা পায়নি আপনি যদি বাংলাদেশের বিদ্যমান সংবিধান দেখেন সেখানে দেখবেন বাহাত্তর পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন জাতিসত্তাকে স্বীকৃতি না দিয়ে সবাইকে দূর করে বাঙালি বানানোর এক ধরনের প্রচেষ্টা ছিল আমরা ভালো বিশ্বাস করি এনসিপি ভাবে বিশ্বাস করে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জাতিসত্তা ভাষাগত যে বৈচিত্র্যতা রয়েছে ধর্মীয় যে বৈচিত্র্যতা রয়েছে সেগুলোর প্রতি আমাদের এনসিপি সবসময় তথ্যাসীন সেজন্য পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা চাই এই ভাষাগত আমাদের যেই ধর্মীয় এবং আমাদের যে জাতিসত্তার যে বৈচিত্র্যতা রয়েছে সংবিধানে সেগুলোকে স্বীকৃতি দেওয়া হোক এবং তাহারে যে অসন্তোষ গুলো রয়েছে সে অসন্তোষ গুলো আলোচনার মধ্য দিয়ে সমাধান হোক তাহার কিংবা সমতল দুটোই হচ্ছে বাংলাদেশ দুটির মেরুবন্ধনের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশটা গঠিত আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপের মধ্য দিয়ে বিভিন্ন প্রতিক্রিয়াশীল বিভিন্ন ইন্টারেস্টেড গ্রুপের মধ্য দিয়ে তাহাকে অস্থিতিশীল করার এক ধরনের চক্রান্ত করা হয় বন্ধুরা প্রান্তীয় বান্ধবাসী ভুলে গেলে চলবে না এই বান্ধবন রাঙাবাটি খাগড়াছড়ি কক্সবাজার এই পাহাড় থেকে আমাদের হচ্ছে বঙ্গোপসাগর থেকে হিমালয় এই পুরো অংশটা মিলে যাচ্ছে আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে কাজ করতে হবে প্রিয় বাংলাবাসী এই মুহূর্তে আপনারা জানেন চব্বিশ পরবর্তী সময়ে আমাদের এই গণভুত্থানের কিছু ম্যান্ডেট রয়েছে নির্বাচনে নির্বাচনে পৌঁছানোর জন্য নির্বাচনের কিছু পূর্বশর্ত রয়েছে বিচার ও সংস্কার কার্যক্রম কম রয়েছে আমরা চাই খুব দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিচার ও সংস্কারের কার্যক্রমগুলো সম্পন্ন করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করুক যাতে করে যথাযথ একটি পরিবেশ তৈরি হলে আমরা যেন একটি গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে আমরা যে बेटर বাংলাদেশের দিকে যেতে পারি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে বিচার সমাজ ব্যর্থতা ভিত্তিক চিন্তা করুন একটা বাংলাদেশে আপনাদের সাথে দেখা হবে এই লড়াই আপনাদের সাথে দেখা হবে এই গেলাম কেলা